ভাই
হ্যালো গাইস, আজকে আমরা খেলবো গুলি চামচ। গুলি চামচ খেলা তোমরা সকলেই জানো, সকলেই দেখেছো। তো এই খেলা খুব যতটা সহজ ভাবা যায় ততটা সহজ নয়। হ্যাঁ, কারণ গুলিটাকে নিয়ে নিয়ে আসতে হবে ব্যালেন্স করে, এই গুলি যেন চামচ থেকে না পড়ে।
ব্যালেন্স করে।
যদি চামচ থেকে পড়ে যায় তাহলে আউট।
তো এটাই ছোট বাচ্চারা খেলে, কিন্তু আমরা আজকে অন্যরকমভাবে তোমাদেরকে খেলে দেখাবো, ঠিক আছে? যাতে তোমরা মজা পাও আর আমরাও মজা পাই, লাইক পাই। তো চলো খেলাটা শুরু করছি, ওকে?
একজন থাকবে। আজকের গুলি চামচের রুলস একটু চেঞ্জ হবে, সেটা হচ্ছে আমাদের গুলি চামচ, একজন গুলি চামচ নিয়ে আসবে আর একজন খালি চামচ নিয়ে এভাবে থাকবে। যেহেতু আমরা কাপল, হ্যাঁ, সেহেতু খালি চামচ খালি চামচ থাকবে এখানে।
একটা পার্টনার এসে ওখানে গুলিটাকে দেবে,
আর যে গুলিটা নিয়ে আসবে সে যদি নিয়ে আসতে পারে তাহলে এই চামচের উপর গুলিটা ঠিক এইভাবে রাখো, এইভাবে রেখে দেবে, মানে এইভাবে তুলে না, মানে মুখের ইসে মুখে।
মানে এইভাবে রাখবো। আচ্ছা ঠিক আছে, খেলাটা শুরু করো। বাপরে বাপরে, এত কথা বলে।
তো চলো শুরু, আজকে তুমি শুরু করো
তুমি দাঁড়াও, ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছো, এই সাইডে দাঁড়াও, এই সাইডে, ব্যাক সাইডে দাঁড়াও, অন্ধকার হয়ে যাচ্ছে।
এদিকে।
হ্যাঁ আমি এদিকে।
তো তোমার শুরু হবে এখান থেকে, হ্যাঁ এখান থেকে। তো চলো শুরু হয়ে গেছে আমাদের গুলি চামচ খেলা। ভালোবাসার জোর কত দেখছি।
Yes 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 yes, মেরে
তো ফাইনালি ওই ফার্স্ট রাউন্ডে নিয়ে চলে এসেছে।
ভালোবাসার জোর আছে।
তো চলো আমি এবার চেষ্টা করি, চলো।
এবার আমি দেখবো আমাকে কতটা ভালোবাসে। তাড়াতাড়ি আসতে হবে, আমি অত স্লো আসিনি, তাই না বলো? হয়েছে।
হুম,
হুম,
I love you.
I love you two. গরমের মধ্যে প্যাচ প্যাচ করছে শরীরে,
তাহলে একটু ঘামটা মুছে নি, দেখো কি হারে জল পড়ছে।
দিতে চলে আসছে কম ভারী। হুম, লেবুর রস। চলো এবারে আবার পালায়, চামচ পাল্টে হবে নাকি?
না চলো, তো চলো সেকেন্ড রাউন্ড।
ইয়েস।
তো তোমাদের গেমটা কেমন লাগছে বলো, প্লিজ কাম।
তো সেকেন্ড রাউন্ড জিতে গেছে। থার্ড রাউন্ডটা যখন খেলবো একটু দূরে করবো, একদম ওই বর্ডার পর্যন্ত করবো, ঠিক আছে?
হুম, কাছে হয়ে যাচ্ছে।
তাহলে দেখা যাক কিরকম হয়। চলো শুরু। না
কি দরকার চামচ এখন?
না
আমাকে তখন দিলে না, এটা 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 ওই চামচটাই তো ছিল, কি দরকার? একই তো, একই তো চামচ আছে।
না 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 না,
নকশা। হুম। এসো কাম পাং।
তুমি তুমি ফেলেছ, তুমি ফেলেছ।
আমি বেরিনি।
তো যাই হোক, আমাদের ভালোবাসা দুজনকে মনে হয় খুব ভালোবাসি আমরা।
নাও।
জানি না ও আমাকে কতটা ভালোবাসা, সন্দেহ আছে ওর ভালোবাসাতে।
হুম,
চলো
এবার দূর থেকে। হ্যাঁ,
একবারে ওই বর্ডারে চলে যাও। একবারে ওই বর্ডারে চলে গেছে, ওই বর্ডার থেকে আসছে। হ্যাঁ, আমি তখন একটু গেটে, আমি একটু গেটে অপেক্ষা করি।
তুমি তুমি সরে থাকো,
তো চলো তুমি আসো।
একটু সরে থাকো। না, মুখটা সরে বের করে রাখো।
হুম, বাহ, সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে। চলো আসো, সুন্দর হচ্ছে, হচ্ছে, হচ্ছে। প্লিজ কাম কাম, ভালোবাসা ডাকছে তোমায়, আসো। এটা আমাদের লাস্ট রাউন্ড খেলা, এটা আমাদের লাস্ট রাউন্ড খেলা। মনে হচ্ছে চলে আসবে, মনে হচ্ছে চলে আসবে। এই আমাদের লাস্ট রাউন্ড।
চামাড়া চামাড়া চামাড় চামাড়।
পারোনি, পারোনি, পারোনি। তরিতে মানে কাছে এসে নৌকো ডুবে গেল, তো কাছে এসে নৌকা ডুবে গেল। চলো দাও।
পারলাম না এবারে, কাছে এসেই দিতে পারলাম না গো। এসো, আর যাও। পড়বে পড়বে পড়বে, ওখানেই পড়বে, ওখানেই পড়বে, পড়বে পড়বে পড়বে, ওখানেই পড়বে। চাবড় চাবড় একদম চাবড় চাবড়। এই গানটা আছে না, ওটাতে নাচো। পড়বে পড়বে পড়বে, পড়বে না পড়বে না পড়বে না, পড়বে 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 না পড়বে না পড়বে না, পড়বে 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 না পড়বে না। রেডি? হুম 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 হুম।
হুম, তোমার ভালোবাসায় একটু না একটু খুদ আছে, আমার ভালোবাসায় একটু খুদ নয়।
এটা কোনো খেলার মধ্যে ভালোবাসা কোত্থেকে আসলো?
অবশ্যই একটা গুলি নির্ভর করে তার জীবনে।
তো চলো।
তো চলো আজকে তোমাদের খেলা খেলাটা কেমন লেগেছে? অবশ্য আরও একটু তোমাদেরকে ভালো লাগতো, আমাদের তো ক্যামেরাম্যান নেই, ক্যামেরাম্যান থাকলে হয়তো গুলিটা কীরকমভাবে কাঁপছে, কতটা দূরে পড়ে আছে, এই পড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে, এরকম এই এই জিনিসটা যদি দেখাতে পারতাম তো খুব ভালো লাগতো।
হুম, দেখ ভালো।
তো তোমরা যদি আমাদের পাশে থাকে অবশ্যই সেইভাবে খেলাগুলো দেখাবো, একটা ক্যামেরাম্যানকে হায়ার করে। হ্যাঁ, কিন্তু এখন তো বুঝতেই পারছো আমরা খুব সাধারণ মানুষ, তো যতটা তোমাদের যদি ভালোবাসা পাই তো আরও ভালো ভালো গেম নিয়ে আসবো। তোমরা আমাদের ভিডিওতে ভালোবাসা দেখায়ও।
তো চলো,
তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।
লাইক করে দিও যাওয়ার আগে, কমেন্ট করতে ভুলবে না কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করতে ভুলে গেলো না, এটা দিয়ে মাথা ফাটিয়ে দেবো।
মেয়েরা যতই সন্দেহ করুক, তার প্রত্যেকটা স্বামী তার বউকে নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসে।